আসসালামু আলাইকুম, আমরা এখন দাঁড়ায় আছি রংপুর জেলা স্কুলের সামনে। এই যে আমার সামনে হচ্ছে রাকিন, আমাদের হচ্ছে ঘুরে ঘুরে দেখাবে হচ্ছে রংপুর জেলা স্কুলের কোথায় কি আছে এই সব কিছু।
এই সাইডে হচ্ছে অডিটোরিয়াম রংপুর জেলা স্কুল, এই সাইডটাতে।
ওই সাইডে, হ্যাঁ,
আর এই পাশে সব হচ্ছে স্কুল ভবন, স্কুলের বিল্ডিং, হ্যাঁ একাডেমিক বিল্ডিং।
এই পাশে
আর এই সাইডে হচ্ছে guardian set,
guardian side.
guardian set এই এই সাইডে
গার্ডিয়ান সাইড বলতে এটা কি বুঝাইতেছে মানে?
মানে অভিভাবকরা বসে। আর এই হচ্ছে আমাদের বৃক্ষমেলা। আমরা ঢুকলাম বৃক্ষমেলার মধ্যে।
বৃক্ষমেলার মধ্যে অলরেডি প্রবেশ করে ফেললাম আমরা।
প্রথমে আমরা এই এইদিকে যাই, এই সেটটার দিকে আসুন। আচ্ছা, এই হচ্ছে এই গাছটার নাম হচ্ছে ফিনিক্স পাম নার্স।
আমরা এখন আছি রংপুর স্কুলের জেলা স্কুলের বৃক্ষমেলাতে। আমাদের রাকিন দেখাইতেছে
এটা হচ্ছে প্রচলিত নাম, এটাকে কদবেল বলে,
কদবেলের গাছ মনে।
কদবেল। এটা হচ্ছে আমরা, আমি মনে করি এটা বারো মাসি আমরা, যেটা মনে হয় বারো মাসি আমরা এটা।
হুম
আর এখানে আরো গাছ আছে, এটার নাম হচ্ছে শাল, শাল গাছ। এটা মনে হয় বড় হয় আরো।
হুম হুম
হুম,
সামনে
এখানে আরো গাছ আছে, এইদিকে আছে। এটা একটা আনকমন গাছ, এটার নাম হচ্ছে ক্যামেলিয়া।
ক্যামেলি অনেক গাছই আছে।
আরো অনেক গাছ আছে এখানে। তারপরে হচ্ছে এইটার নাম হচ্ছে শতমূলী, এই গাছটার নাম।
শতমূলি
হ্যাঁ,
কাঁটা যুক্ত মনে হয়, কাঁটা কাঁটা।
হইতে পারে। যষ্ঠী মধু, এটা খুব আনকমন গাছ।
যষ্টি মধু, বাহ গাছ।
হুম, অনেক সুন্দর।
হুম
আর এইখানে হচ্ছে এটাকে বলা হয় ফাইলোডেনড্রন, ফাইলোডেনড্রন এই গাছটার নাম। অনেক ভালো গাছটা, সুন্দর সুন্দর অনেক।
হুম
আসেন দর্শক, আপনাদেরকে আরো দেখাই। এটা গাছের নাম হচ্ছে ভদ্রাক্ষ, ভদ্রাক্ষ, হ্যাঁ।
ভদ্রাক্ষ,
এটা একটা আনকমন গাছ, এই গাছগুলো সচরাচর আসলে দেখা যায় না।
ভদ্রাক্ষ গাছ অনেক না?
হুম, চলুন আমার সাথে, আমরা আরো স্টল ঘুরবো। এটা আনকমন নাম, প্রচলিত নাম ক্যাঙ্গারু পকেট, খুব আনকমন। তো চলুন দর্শক, আমরা এখন পরের স্টলে যাই তাড়াতাড়ি।
এই স্টলে মোটামুটি এই গাছগুলোই আছে সব। হ্যাঁ দেখা যাক যে পর, হ্যাঁ অনেক সুন্দর।
সুন্দর আছে,
দেখা যাক পরের স্টলে কি আছে।
সুন্দর কিন্তু দেখতে না?
হুম,
চলো কোথায় দেখবা?
এই নার্সারিটার নাম হচ্ছে সততা নার্সারি।
সত্য কি কি আছে দেখো, চলো।
আসুন, এখানে একটা আনকমন চারার নাম ইনসুলিন প্লান্ট,
চলো।
হিজল গাছ। এই গাছটা আনকমন। এখানে মোটে এতগুলো গাছই আছে। গাব গাছ, এই গাছটার নাম গাব।
গাব গাছ খাইছো?
না, আমার খাওয়া হয়নি। বারো মাসি মরিচ, এটা বাসায় আছে আমাদের মরিচ গাছ।
আমাদের বাসাও আছে।
চলুন আমরা পরের স্টলে দেখি। এই স্টলে মোটামুটি এই গাছগুলোই আছে। দেখি পরের স্টলে কি আছে। দেশি কাগজি লেবু, এটা আনকমন।
এই আনকমন কই?
কাগজি নামটা আনকমন না?
কাগজি আনকমন হবে কেন?
তাহলে আমরা পরের স্টলে আসছি। এই স্টলটার নাম হচ্ছে সাগর নার্সারি।
ওই পাশেরটা দেখো, চলো।
এপাশ দিয়ে ওকে। এগুলো সম্ভবত বনসই বট, সব বনসই বট।
বনফি পর
এখানে সব আনকমন ফুল। ও এটা আর বড়ই, এটা না।
দেখি
হুম,
এরকম ভাবে ধরবে
এইভাবেই ধরে এটা।
বা
এপাশে আর তেমনই স্টল আমরা দেখতেছি না। আল্লাহ, না এই পাশে এরকম।
বন বন একটা ফিলিং আসতেছে না?
হুম, আচ্ছা এই গাছটা এখানে রাখা হয়েছে কেন? কারো পায়েটায় লাগতে পারে তখন তখন। থাক,
তো
এই যে বনসাই বট। চলুন আমরা এখন পরের স্টলে যাই। পরের স্টলে আশা করা যায় এর থেকেও বেটার কিছু থাকতে পারে।
এবার আরেকটা নার্সারিতে আসছি, এর নাম হচ্ছে লামিয়া নার্সারি। এটা অনেকটা ফাঁকা, ফনিস পাম, সুন্দর না? তো এখানে আমরা আরো অনেক গাছ দেখব। এগুলো সম্ভবত হচ্ছে কমলার গাছ, নাগপুরি কমলা। আপাতত এই কয়টা গাছই আছে এখানে। আমরা এখন পরের নার্সারিতে আসি। হ্যাঁ, পরের নার্সারির নাম হচ্ছে সামি হাইটেক অ্যাগ্রো। দর্শক আমরা দেখি এখানে কি কি গাছ আছে। প্রথমে দেখলাম কাঠগোলাপ, কামরাঙ্গা, আরো গাছ আছে। ভাই একটু টাইমটা দেখতে হবে, দশটা বাজতেছে। ইয়া যাবে না? আসো তাহলে তাড়াতাড়ি আসো। এই হচ্ছে মোটামুটি আমাদের গাছ যতগুলো আমরা দেখলাম, ওই দিক থেকে সব আসছি। দর্শক আমরা আরেকটা নার্সারিতে আসছি, রংপুর শৌখিন নার্সারি। আসো পরেরটাতে যাই।
হ্যাঁ, আবার এই যে নিম।
দর্শক আরেকটা নতুন নার্সারিতে আসছি, তরু কুঞ্জ নার্সারি। একটা নতুন নার্সারি, দেশি উন্নয়ন নার্সারি। আচ্ছা দর্শক দেখতে দেখতে আমরা শেষের দিকে চলে আসছি।